মন্দিরে এমন কাণ্ড ঘটিয়ে শিবলিঙ্গ চুরি করে বাড়ি নিয়ে গেল চোর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাগদার মালিপোতায়। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মালিপোতা বটতলা এলাকায় শীতলা মন্দিরে ভাঙচুর চালিয়ে শিবলিঙ্গ নিয়ে যায় ওই ব্যক্তি। বনগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন ঘটনার খবর পেয়ে পৌঁছয় পুলিশ। তদন্ত শুরু করে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদের পর উঠে আসে অশোক ঘোষের নাম। জানা যায়, মন্দিরে প্রবেশ করে প্রথমে মা শীতলার মূর্তি ভাঙে এবং তারপর শিবলিঙ্গ নিয়ে বাড়ি চলে যায় অশোক ঘোষ। অভিযুক্তের স্ত্রী পুলিশি জেরায় জানিয়েছেন, ঘটনার সময় অশোক নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এমনকি বাড়িতে শিবলিঙ্গ নিয়ে আসার পর স্ত্রী তাকে সেটি মন্দিরে ফিরিয়ে দিয়ে আসতেও বলেন। তবে তার আগেই পুলিশ তদন্তে নেমে অশোককে চিহ্নিত করে এবং গ্রেপ্তার করে। এরপর ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হবে বলে জানিয়েছে বাগদা থানার পুলিশ। আর এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালেও পুলিশি তৎপরতায় স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত মানসিক ভারসাম্যহীনতা ও মাদকাসক্তির ফলে ঘটে থাকতে পারে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীদের শান্ত থাকার অনুরোধ জানানো হয়েছে।
আজকে আপনাদেরকে সবাইকে ডাকা হয়েছে একটা কারণে যে বাগদায় থানায় এলাকায় সকালে দশটা নাগাদ পুলিশ খবর পায় যে মালিপোতা বটতলা একটা জায়গা রয়েছে, ওখানে একটা ওপেন টেম্পল, ওখানে মা শীতলা দেবী যে মূর্তি ছিল ওটা কেউ বা কারা ভেঙে দিয়েছে, আর একটা যে শিবলিঙ্গ ছিল ওটা ওখান থেকে মিসিং আছে। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ওখানে যায়। আমরা তিন চারটে টিম ফর্ম করি আর সিসিটিভিগুলো যে ওখানে আশপাশে ছিল আমরা ওটা খুঁজে দেখি। তখন আমরা পাই যে একজন স্থানীয় নিবাসী যার নাম হচ্ছে অশোক ঘোষ, ওখানে ওনার মুভমেন্টটা দেখা গেছে। পরবর্তীকালে আরও যে স্টেটমেন্ট পেয়ে আমরা জানতে পারি যে উনি ওখানে গিয়ে এটা মানে মূর্তিকে ভেঙেছেন, একটা শিবলিঙ্গ যে ওখানে ছিল ওটাকে ওখান থেকে তুলে নিজের বাড়িতে নিয়ে যান। ওনার ওয়াইফ যে স্টেটমেন্ট দিয়েছে ওটা ওখান থেকে খুবই ক্লিয়ার কি উনি ইনটক্সিকেটেড অবস্থায় নিজের বাড়িতে শিবলিঙ্গটাকে নিয়ে গিয়েছেন। তারপরে ওনার ওয়াইফ ওনাকে বললেন কি আপনি এই শিবলিঙ্গটাকে বাপস যেখান থেকে নিয়েছেন ওখানে নিয়ে চলে যান। উনি যে একটা অন্যায় করেছেন এটাও এক দুজনের লোকজন সামনে বলেছেন। ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে ওনাকে আইডেন্টিফাই করার পরে পুলিশ ডিটেইন করে, একটা স্পেসিফিক মামলায় কেস করে ওনাকে কালকে চালান করে বনগাঁও কোর্টে পাঠানো হবে। এটা নিয়ে প্রথমত একটা গুজব ছড়ানোর ব্যাপার হচ্ছিল, লেকিন ইমিডিয়েটলি যেহেতু পুলিশ সঙ্গে সঙ্গে কেসটাকে ডিরেক্ট করেছে, এটা আমরা যে লোকাল টিম আছে ওখানকার এসডিপিও, ওসি বাগদা সহ অন্যান্য অফিসাররা, আমি সবাইকে প্রশংসা করছি। আশা করি এরকম কাজ ওনারা করতে থাকবেন। সিসিটিভি খুবই ইম্পর্টেন্ট এখানে একটা কাড়ি রয়েছে, আপনারা জানেন কি সিসিটিভিতে দিয়ে আমরা আমরা রিউমার মঙ্গারিংটা খুবই কেটে যায়, রিউমার কে ছড়াতে পারে না। যে সিসিটিভি যে আমরা ক্যাপচার হয়েছে ওনার যে মুভমেন্টটা পেয়েছি, এটার জন্য আমরা ডিস্ট্রিক্টে একটা ড্রাইভ নিচ্ছি। নেক্সট দু তিন মাসের মধ্যেই আমরা খুব ভালো নাম্বার এখানে সিসিটিভি ইনক্রিজ আগে করেছি, আরও এটা মিক্স পকেট এলাকায় যেখানে যেখানে রয়েছেন বা এরকম কিছু জায়গায় যদি থাকে ওটাও আমরা সিসিটিভি আওতায় নিয়ে আসবো।
মানসুন সিজন যেহেতু আপনারা জানেন চলছে, এখানে প্রত্যেকটা বনগাঁওবাসীকে আমরা আশ্বস্ত করতে চাইছি যে প্রত্যেকটা থানা এলাকায় আমাদের রিলিফ যে টিমগুলো আছে ওগুলো খুবই অ্যাক্টিভ অ্যান্ড অ্যালার্ট রয়েছে। অনারেবল সিএম ম্যাডাম ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের রেসপেক্টেড ডিজিপি স্যার ওনার যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে, আমরা জিনিস আমরা যে ব্যবস্থা আছে, আমরা যে ডেভেলপমেন্ট আছে ওটা অলরেডি মনিটর করছি। কোথাও যদি কোনো প্রবলেম থাকে ইমিডিয়েটলি পুলিশ ইন্টারভিন করবে আর রিলিফ যে কার্য আছে ওটা করাবে। আমরা নজরে ওয়াচে রাখছি। আপাতত কোনো ওয়াটার লগিং আমাদের এলাকায় নেই, বাট আমরা অ্যালার্ট রয়েছি। Thank you.